আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণপ্রিয় সন্তানেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো না? আচ্ছা, আমি যে তোমাদেরকে এই যে প্রশ্নটা করলাম, তোমরা সবাই কেমন আছো, এটার উত্তরে তো আমরা হা ভালো বলি বা না বলি ভালো নাই, তবে সবাই আমরা সাধারণতভাবে ভালোর কথা বলি। তো এই যে প্রশ্নটা তোমাদেরকে আমি করলাম, এটা তোমাদের কোন বিষয়ের সাথে সম্পর্কিত একটু চিন্তা করে বলো তো। নিশ্চয়ই তোমাদের স্বাস্থ্য সম্পর্কে। আজ আমি তোমাদের স্বাস্থ্য নিয়ে কথা বলবো। স্বাস্থ্য এমন একটা ব্যাপার যেটা ভালো না থাকলে দুনিয়াতে কোনো কিছুই ভালো লাগে না, কিছু করা যায় না। এটা তোমরা বোঝো সবাই, আশা করি আর কি। স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে, খেলাধুলা, খাওয়া দাওয়া, পড়াশোনা সব। স্বাস্থ্য ভালো না তো কিছু ভালো না। অনেকের অনেক সম্পদ আছে, টাকা পয়সা আছে, কারি কারি টাকা আছে, তার উপর বসে আছে, স্বর্ণের খাট পালং আছে, বা লাক্সারিয়াস বিছানাপত্র আছে, বাড়ি আছে, ধনী, কিন্তু তার স্বাস্থ্য ভালো নেই, সুতরাং সে সুখে নেই। তোমাদেরও স্বাস্থ্য ভালো থাকতে হবে, না হয় তোমরা পড়াশোনা করে আগাতে পারবে না, ভালো রেজাল্ট করতে পারবে না। সুতরাং স্বাস্থ্য ভালো রাখার প্রয়োজনীয়তা, এর গুরুত্ব কত বেশি তোমরা নিশ্চয়ই উপলব্ধি করো। আজ আমি তোমাদের এই স্বাস্থ্য বিষয়ে বলতে চাই যে এটা তোমাদের স্বাস্থ্যটা খুবই ভালোভাবে তোমাদের এটা যত্ন করে স্বাস্থ্যের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। কি করলে স্বাস্থ্য ভালো থাকলে, কি করলে স্বাস্থ্য খারাপ হবে, এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে, তাই না? তো স্বাস্থ্য ভালো রাখার জন্য তোমাদেরকে নিয়মিত ভালো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, খেলাধুলা করতে হবে, ছুটোছুটি করতে হবে পড়াশোনার বাইরেও। কেউ কেউ বলবে যে, তোমরা হয়তো কেউ কেউ বলবে না, আমরা তো গরিব, অত পুষ্টিকর খাবার পাবো কোথায়? পুষ্টিকর খাবার পাওয়ার জন্য ধনী গরিব ব্যাপার না, অনেক খাবার আছে যেগুলোর দাম কম, সস্তায় বাজারে পাওয়া যায় বা নিজেরা গ্রো করতে পারো। যারা গ্রামে আসো তারা বিভিন্ন শাক, তরিতরকারি, ফল ফলাদি, যেমন গ্রামীণ যে ফল আছে, আমড়া, তারপর পেয়ারা, এর মধ্যে অনেক প্রচুর পুষ্টি আছে, তো এগুলো তোমরা খেতে পারো, কলা, তাই না? আর যে সকল শাক আছে, ইভেন এই যে কচুর শাক, কচুর লতি, কচুর মুখী, এগুলো অত্যন্ত পুষ্টিকর খাবার, তোমরা এগুলো খেতে পারো। আর খেলাধুলা তো ইজিলি করা যাচ্ছে, খেলার মাঠ আছে, গ্রামে যারা থাকো তারা খেলার উন্মুক্ত অঙ্গন আছে। বিশেষ করে যারা এই যে এখন শীতকাল আসতেছে, তোমরা শীতের দিনে এই ব্যাডমিন্টন খেলতে পারো, ইভেন সবাই খেলতে পারো, বাড়ির উঠানে, বাড়ির অঙ্গনে, আশেপাশে খালি জায়গায় তোমরা এটা খেলতে পারো। তো সুতরাং তোমরা এই খেলাধুলা করবে, তোমাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত খেলাধুলা করতে হবে, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তোমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিচ্ছন্ন না থাকলে তুমি পুষ্টিকর খাবার খেলেও তোমার স্বাস্থ্য।